উম্মার দ্বীনি স্বার্থেই আল্লাহর অনুমতিক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বিবাহ করেছিলেন। যদি তার উদ্দেশ্য ভোগবিলাসী হতো, তাহলে তিনি নিজ ঘরে কেন এতটা এবাদতে মগ্ন হতেন, সারা রাত এবাদতে কাটিয়ে দিতেন? হযরত আয়েশা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা ফুলে যেত। আমি যখন তাকে বলতাম যে কেন আপনি এমন করছেন, আল্লাহ তো আপনার পূর্বাপর সব গুনাহ মাফ করে দিয়েছেন, তখন তিনি বলতেন, আফালা আকুনু আবদান শাকুর, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? তো একজন বিলাসী মানুষের চিত্র কি এমন হতে পারে যে সারা রাত আল্লাহর ইবাদতে কাটিয়ে দিচ্ছেন, সারাদিন দাওয়াতের কাজ করে, দিনই কাজ করে, যখন ঘরে যান তখনও তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যান? যদি ভোগবিলাসী উদ্দেশ্য হতো, তাহলে তার জীবনযাপন কেন এত সাদামাটা এবং এত সরল ছিল? হযরত আয়েশা বলেন, মাসের পরে মাস চলে যেত, আমাদের চুলায় আগুন জ্বলত না। তখন তার ভাগিনা উরওয়া বলেন, তাহলে আপনারা কিভাবে জীবনযাপন করতেন? হযরত আয়েশা বলেন, আমরা খেজুর এবং পানি দিয়ে মাসকে মাস কাটিয়ে দিতাম। তো দেখেন, তিনি ছিলেন মদিনার রাষ্ট্রপ্রধান, তার এত প্রভাব প্রতিপত্তি, এরপরও তার জীবন ছিল কত সাদামাটা, কত সাধারণ। যদি ভোগবিলাসী তার উদ্দেশ্য হতো, তাহলে সুযোগ থাকা সত্ত্বেও এত সাদামাটা জীবন তিনি কখনোই যাপন করতেন না। তাই একথা নিশ্চয়তার সাথে বলা যায়, তার বহু বিবাহের অন্যতম উদ্দেশ্য ছিল দ্বীনের প্রচার প্রসার, নারীদের একান্ত বিষয়গুলোর সমাধান, নারীদেরকে দ্বীন শিক্ষা দেওয়া, পরবর্তী নারীকুলের জন্য একদল আদর্শবান নারী রেখে যাওয়া, তার পারিবারিক জীবনকে উম্মার কাছে পৌঁছানো, দাম্পত্য জীবনের খুঁটিনাটি বিষয়গুলো উম্মাকে জানানো, স্ত্রীদের সাথে আচরণ কেমন হওয়া উচিত তা উম্মতকে শেখানো ইত্যাদি আরও বহু দ্বীনি উদ্দেশ্য। তো আমরা তার বহু বিবাহের কারণ হিসাবে যেই বিষয়গুলো উল্লেখ করলাম, ইনসাফের সাথে কেউ যদি এগুলো নিয়ে চিন্তা করে, তাহলে আশা করি নবীজির বহু বিবাহ নিয়ে তার কোনো ধরনের সংশয় সন্দেহ থাকার কথা নয়।